হঠাৎ যদি আসবেন

নবী বলেন এই গুণাগার না ফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক হাত মাস রে মাগরিবে চোখগুলো নীল নদের মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উলটায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরাইল আয়েশার রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহুটা শরীরের জোরায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহর আগায় আল মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে ওরে গুনাগার জাহান্নামের আশা বীরে যুবক আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে ব্লক গুলো সিরিয়ার হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন জ্যান্ত বক্রির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান্ন বানায় রাখছি একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দাওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলে মোলাম আর পাও ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান্নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু পরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইর দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথমাস মানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাগ ফের আল্লাহ আলামিন মুস্তার জতিনফা আর জোকাফ আমি আল্লাহফাঘ বররাত্রে আসি প্রতিদিন প্রথমাস মানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুনাগারে রাত ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনা করেছ ওরে তোর তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর হায়ারটারে গুনায় যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের ওয়াশো আশায় করেছো করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোমার গুনা মাফ করার জন্য হাজির হয়ে গেলাম